আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to viral news B D. Viral news বিডির পক্ষ থেকে দেশের জনগণের জন্য একটি মহাগুরুত্বপূর্ণ আপডেট নিউজ। সরকারের ব্যাংক ঋণ উনষাট হাজার পাঁচশো ষোলো কোটি টাকা, আপনার মাথায় কত ভাবুন তো। বিস্তারিত নিউজটির মধ্যে থাকছে, একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে শুনলে আপনি বুঝতে পারবেন আপনি কত টাকা ঋণ আছেন। বাজেট ঘাটতি অর্থায়নে সরকার চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের প্রথম চার মাসে ব্যাংক ব্যবস্থা থেকে উনষাট হাজার পাঁচশো ষোলো কোটি টাকা ঋণ নিয়েছে। এ ঋণের বেশিরভাগ আবার চলে গেছে বাংলাদেশ ব্যাংকের ঋণ পরিশোধে। দেশের ব্যাংক ব্যবস্থা থেকে সরকারের ঋণ গ্রহণ সম্পর্কে বাংলাদেশ ব্যাংকের তৈরি একটি গোপনীয় প্রতিবেদনের তথ্য মতে, জুলাই আগস্টের মেয়াদে ট্রেজারি বিল এবং বন্ড ইস্যু করে দেশের তফসিলি ব্যাংক থেকে উনষাট হাজার পাঁচশো ষোলো কোটি টাকা ঋণ নিয়েছেন অর্থ মন্ত্রণালয়। এটি বাংলাদেশ প্রতিবেদন থেকে সংগ্রহকৃত। এর মধ্যে বাংলাদেশ ব্যাংককে উনচল্লিশ হাজার একশো সাত কোটি টাকা পরিশোধ করেছে। প্রকৃতপক্ষে চলতি অর্থবছরে আংশিকভাবে বাজেট ঘাটতি মেটাতে ব্যাংক থেকে টাকা ধার নিলেও এ সময়ে সরকারের নিট ঋণের পরিমাণ ছিল বিশ হাজার চারশো নয় কোটি টাকা। সরকারি পরিসংখ্যান অনুসারে দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরের একই সময়ে সরকারের নিট ব্যাংক ঋণ কম ছিল তিন হাজার একশো বিরাশি কোটি টাকা। সরকারি ঋণ ব্যবস্থাপনা কার্যক্রমের সঙ্গে যুক্ত একজন জ্যেষ্ঠ কর্মকর্তা বলেছেন, সাম্প্রতিক মাসগুলোর রাজস্ব কমে যাওয়ায় ব্যাংকিং ব্যবস্থা থেকে বেশি ঋণ নিতে বাধ্য হয়েছেন সরকার। তিনি আরও বলেন, দেশের বিভিন্ন স্থানে ভয়াবহ বন্যার পাশাপাশি অর্থনৈতিক অনিশ্চয়তা চলতি অর্থবছরের প্রথম প্রান্তিকে রাজস্ব আদায়ে প্রভাব ফেলেছে। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরের একই সময়ের তুলনায় চলতি বছরের জুলাই সেপ্টেম্বর মেয়াদের রাজস্ব সংগ্রহ ছয় দশমিক সাত শতাংশ বা চার হাজার পাঁচশো চুরাশি কোটি টাকা কমে গেছে। প্রথম প্রান্তিকে এনবিআর সত্তর হাজার নয়শো দুই কোটি টাকা সংগ্রহ করেছে, যা গত বছরের একই সময়ে পঁচাত্তর হাজার চারশো সাতাশি কোটি টাকার চেয়েও কম।
এ সময়ে লক্ষ্যমাত্রা ছিল ছিয়ানব্বই হাজার চারশো নিরানব্বই কোটি টাকা। আশা করি এ অর্থ বছরের দ্বিতীয় ত্রৈমাসিকের রাজস্ব সংগ্রহ বাড়বে, যদি না বাড়ে ঋণ বাড়বে, বিষয়টি এমন। কিন্তু এই ঋণের মূল কারণ যেটা, সেটা আমরা সবাই জানি। এ বিষয়ে আমরা আর নাড়া দিতে চাচ্ছি না। আপনাদের মতামত আশা করছি আপনারা মতামত প্রকাশ করবেন, এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী নিউজ পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, এই প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।